রবিবার গাজল ব্লকের পান্ডুয়ার কুতুব শহরে বাবা আশরাফ আলী উদ্দিন আহমেদের মাজার শরীফে বাৎসরিক উরুস অনুষ্ঠিত হল। এদিন বাবার মাজারে চাদর চড়ানো হয়, ভক্তরা নিজেদের মনস্কামনা কামনা করেন। উরুস কর্মসূচিকে কেন্দ্র করে মাজার শরীফে সিন্নি ফাতিহার আয়োজন করে পান্ডুয়া মাজার শরীফ কমিটি। এই উৎসব উপলক্ষে পান্ডুয়ার মাজার শরীফ এলাকায় বিরাট মেলার আয়োজন করা হয়েছে। এই মেলায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা নিজেদের ইচ্ছা নিয়ে বাবার দরবারে আসে। মালদা জেলা ওয়াকফ বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার মইনুল হক জানান, গোটা বিশ্ববাসীর তথা ভারতবাসীর জন্য শান্তি, শৃঙ্খলা এবং সম্প্রীতি বজায় রাখার জন্য দোয়া করা হয়। এই উরুসে সারা ভারতবর্ষের ভক্ত সামিল হয়েছে এবং নিজেদের মনের আশা পূরণের জন্য বাবার কাছে দরবার করেছেন।
এখানে আজকে পান্ডুয়া কুতুব শহরে গ্রামে হুজুর মখদুমুল আলম শেখ আলাউল হক লাহোরি পন্ডিত রহমতুল্লাহ আলাইহি উরুস, হ্যাঁ, তো আজ থেকে প্রায় সাতশো আটশো বছর থেকে চলে আসছে সিলসিলা। উরুসের তো প্রচুর লোকজন এখানে হয়, হ্যাঁ, ওনাদের এখানে খাওয়া দাওয়ারও ইন্তজাম করা যায় রক্ষা বোর্ড থেকে।
আজকে হযরত শেখ মখদুম আমিউল হক সাহেবের আজকে উরুস মোবারক। এখন আমাদের ফাতিহাখানি হবে, এখানে হবে। আর এখানে যে গুরুত্বের কথা যেটা বলি, সেটা ভারতবর্ষের বিভিন্ন পুরো প্রান্ত থেকে আমাদের লোক আসে। সেটা মহারাষ্ট্র থেকে আসে, ঝাড়খণ্ড থেকে আসে, বিহার থেকে আসে, উড়িষ্যা থেকে আসে, আসাম থেকে থাকে এবং বাঙ্গাল থেকেও থাকে। তো আজকে আমাদের ফাতিহাখানি হবে। এরপর সন্ধ্যার বেলায় আমাদের নাগরবাড়ি আছে। এই অনুষ্ঠানটা মোটামুটি তিন দিন চলবে। আজকে চার তারিখ এবং পাঁচ তারিখ এবং ছ তারিখ আমাদের এটা সম্পন্ন হবে। এরপরে শবে শবে রাত মেলা আছে সতেরো থেকে সাতাশ তারিখ, সেটা সেটাও আমরা ইনশাল্লাহ সুস্থভাবে সম্পূর্ণ করব। আর মেইন কথা হলো, এখানে শুধু মাজার মাজার আমাদের শুধু মুসলিম কমিউনিটির জন্য নয়, that is for all কমিউনিটির জন্য, সব কমিউনিটির জন্য, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার জন্য এটা খোলা আছে, সবাই কেউ আসতে পারে। এবং এখানে সম্প্রীতি বার্তা হিসাবে আমি সবাইকে welcome করছি এবং সবাই যে সুস্থ দোয়া করবেন, সুস্থভাবে যাতে আমরা এটা করতে পারি, তার জন্য সবার এখানে দোয়া কামনা করছি।
Malda Today.